সংস্কার সংস্কারের মতো চলবে নির্বাচন ডিসেম্বরেই চাই এদিকে তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ বলছে বিএনপি জানাবো নির্বাচন বিলম্বকারীদের রুখে দেওয়ার শক্তি আমাদের আছে বলছেন ফারুক এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের সীমানায় আরাকান আর্মিন অনুপ্রবেশ জামায়াতের উদ্বেগ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত সংস্কার সংস্কারের মতো চলবে নির্বাচন ডিসেম্বরেই চাই বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন সংস্কার একটি চলমান প্রক্রিয়া যা যুগের পর যুগ চলবে তাই বলে কি নির্বাচন হবে হবে না সংস্কার সংস্কারের মতো চলবে কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে কারণ জনগণের সরকার প্রতিষ্ঠিত না হলে বাংলাদেশে স্থিতিশীলতা আসবে না এ সময় তিনি আরো বলেন স্বৈরাচার শেখ হাসিনার পতনের আট মাস পার হলেও এখনো পর্যন্ত অনির্বাচিত সরকার দ্বারা দেশ চলছে আর এই সরকার দেশের রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোতে মুহূর্তে কোনো স্থিতিশীলতা আনতে পারেনি কারণ রাষ্ট্রের প্রত্যেকটি জায়গাতে স্বৈরাচারের দোষরা বসে আছে যার ফলে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান সুতরাং সবকিছু স্বাভাবিক এবং স্বৈরাচার শেখ হাসিনার বিচারের জন্য দেশে নির্বাচন দরকার নির্বাচন প্রসঙ্গে বর্তমান সরকারের একটি মহলকে ইঙ্গিত করে আমিনুল হক বলেন এই সরকারের কারক মধ্যে ক্ষমতার মোহ লেগে বসেছে তাই তারা অনির্বাচিত অবস্থায় স্বৈরাচারের মতো ক্ষমতায় থাকতে চায় যা দেশের মানুষ কখনো মেনে নেবে না এদেশের সবচেয়ে জনপ্রিয় জাতীয় দল বিএনপি তাই নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে এটা অন্তর্বর্তী সরকারের একটি মহল বুঝে গেছে তাই তারা ষড়যন্ত্র করছে অন্তর্বর্তী সরকার ও নাম উল্লেখ না করে একটি গোষ্ঠীকে উদ্দেশ্য করে বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন ভুলে যাবেন না আপনারা যদি দুর্নীতি করেন আপনারা যদি অপরাধী হন আপনাদেরও বিচার এই বাংলাদেশের মাটিতে হবে আপনারাও কিন্তু ছাড় পাবেন না আমিনুল হক বলেন গত পনেরো বছরের খুব পাঁচই আগস্টে মানুষ প্রকাশ করেছে সেখানে মানুষের মূল আকাঙ্ক্ষা ছিল ভোট দিতে পারে নাই মানুষ চায় গণতন্ত্র এবং ভোটাধিকার তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ বলছে বিএনপি বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে নতুন প্রস্তাব হিসেবে এসেছে কেউ তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না তবে টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না দুইবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের পর বিরতি দিয়ে তৃতীয় এবং শেষবারের মতো প্রধানমন্ত্রী হওয়া যাবে প্রধান উপদেষ্টা নেতৃত্বাধীন ঐক্যমত্য কমিশন সূত্র জানিয়েছেন তাদের পক্ষ থেকে নতুন এ প্রস্তাব দেওয়া হয়েছে সংস্কার কমিশনের সুপারিশ ছিল কেউ জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না বিএনপি বলছে টানা দুবারের বেশি না পারলেও বিরতি দিয়ে যতবার খুশি প্রধানমন্ত্রী সুযোগ রাখতে হবে এই সুযোগ সংকচিত করার কোনো যুক্তিকতা নেই গতকাল জাতীয় সংসদ ভবনে বিএনপি ও ঐক্যমত কমিশনের দিনভর বৈঠকে দ্বিতীয় পর্বে প্রধানমন্ত্রী পদের মেয়াদ নিয়ে আলোচনা হয় মধানবিরহিতে বিএনপির অস্থায়ী কমিটি সদস্য সালাউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রীর পদের মেয়াদ নিয়ে দলীয় মতই পুনর ব্যক্ত করেন বৈঠকের পর বিকেলে তিনি বলেন কমিশন আরেকটি প্রস্তাব দিয়েছে এই বিষয়ে দলীয় ফোরামে আলোচনা করে মতামত জানাবে বিএনপি কমিশন কি প্রস্তাব দিয়েছে তা বলেননি সালাউদ্দিন আহমেদ তিনি জানিয়েছেন সংবিধান সংস্কার যেসব সুপারিশে বিএনপি একমত হচ্ছে সেগুলো পরবর্তী সংসদে বাস্তবায়ন করা হবে জুলাই সনদে সব দলই অঙ্গীকার করবে যেই ক্ষমতায় যাক ঐক্যমতত হওয়া বিষয়গুলো বাস্তবায়ন করবে বৈঠক সূত্রে জানিয়েছে প্রধানমন্ত্রী পদের মেয়াদ নিয়ে বিএনপির অনর অবস্থানের পর কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলিরিয়াস প্রস্তাব করেন প্রধানমন্ত্রী পদের তিন মেয়াদে সীমাবদ্ধ করা যেতে পারে এতে বিএনপি নেতারা নরমিয়তা দেখিয়েছেন দলীয় ফোরামে আলোচনার পর মতামত জানানোর কথা বলেন সংস্কার সুপারিশ নিয়ে গত বৃহস্পতিবার ঐক্যমতত কমিশনের সঙ্গে দিনব্যাপী বৈঠক বিবৃতি সেদিন সংবিধান সংস্কার কমিশনের সফট সুপারিশের আংশিক এবং বিচার বিভাগ সংস্কার কমিশনের 23 সুপারিশের তিনটি নিয়ে আলোচনা হয় গতকাল দিনব্যাপী বৈঠকের সংবিধান সংস্কারের সব সুপারিশ নিয়ে আলোচনা হয়নি সালোদিন আহমেদ বলেন নির্বাহী বিভাগ নিয়ে আলোচনা হয়েছে সংবিধান সংস্কারের বাকি অংশ নিয়ে আগামী মঙ্গলবার আলোচনা হবে এরপর নির্বাচন ব্যবস্থা জনপ্রশাসন দুদক সংস্কারের সুপারিশ নিয়ে আলোচনা হবে কমিশনের সমন্বয়কে দায়িত্ব পালনকারী প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মনির হায়দার বলেন গঠনমূলক আলোচনা হয়েছে বিএনপি নেতারা খুবই আন্তরিকতার সঙ্গে কমিশনের জিজ্ঞাসার জবাব দিয়েছেন আরও আলোচনা হবে সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতি নিয়োগবাদে বাকি সব কাজ প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী করেন রাষ্ট্রপতি সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগে প্রধানমন্ত্রীর এক ছত্র ক্ষমতা কমাতে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের সুপারিশ করেছে কমিশন আগে তাও মতামত এবং বৈশকীয় বিএনপি জানিয়েছিল এই সুপারিশে একমত নয় এনসিসি প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করবে কমিশন সুপারিশ করেছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বিরোধী দলের নেতা উচ্চ ও নিম্নকক্ষে স্পিকার বিরোধী দল থেকে উচ্চ ও নিম্নকক্ষে নির্বাচিত ডেপুটি স্পিকার প্রধান বিচারপতি এবং প্রধানমন্ত্রী ও বিরোধী দলের নেতার দলের বাইরে থেকে একজন সংখ্যক সদস্য নিয়ে নয় সদস্যের এনসিসি গঠিত হবে নির্বাচন কমিশন কর্ম কমিশন আথর্নি জেনারেলের মতো দুর্নীতি দমন কমিশন মানবাধিকার কমিশন স্থানীয় সরকার কমিশন ও সাংবিধানিক প্রতিষ্ঠান হবে এনসিসি সংখ্যাগরিষ্ঠ সদস্যের মতামতে সাংবিধানিক প্রতিষ্ঠানে এবং তিন বাহিনীর প্রধান নিয়োগ করা হবে সুপারিশ অনুযায়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন তাও বাছাই করবে এনসিসি সংসদ ভেঙে গেলে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতি এবং প্রধান উপদেষ্টার মনোনীত দুজন উপদেষ্টাকে নিয়ে এনসিসি গঠিত হবে মধ্যাহ্ন বিরতির পর বৈঠকে আলোচনা হয় বহুল আলোচিত এনসিসি নিয়ে সূত্র জানায় বিএনপি নেতারা বলেন সংসদ ভেঙে যাওয়া অবস্থায় অনির্বাচিত ব্যক্তিদের নিয়ে উচ্চ ক্ষমতা এনসিসি বহাল থাকলে রাষ্ট্রের জন্য অনিশ্চয়তা তৈরি হবে তখন কমিশন জানতে চায় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে কিভাবে নিয়োগ হবে বিএনপি নেতারা সার্চ কমিটির মাধ্যমে নিয়োগের প্রস্তাব করেন কমিশন সদস্যরা বলেন সার্চ কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন দুদক গঠিত হচ্ছে কিন্তু অভিজ্ঞতা সুখকর নয় সরকারের অনুগত ব্যক্তিরা নিয়োগ পেয়েছে বিএনপি কে এনসিসির বিকল্প থাকলে প্রস্তাব পড়তে অনুরোধ করা হয় কমিশন জানায় এনসিসি গঠনই প্রধানতম সংস্কার তখন বিএনপির তরফে বলা হয় আপিল বিভাগের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করা হয়েছে রিভিউ গৃহীত হলে তত্ত্বাবধায়ক সরকার ফিরবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হলে সাংবিধানিক প্রতিষ্ঠানের নিরপেক্ষতা সংকট কাটবে এ পর্যায়ে কমিশন মনে করিয়ে দেয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে হবে দুই সালে এই বিরোধের জেরেই শেখ হাসিনার উত্থান হয় তিনি স্বৈরাচারে পরিণত হন বিএনপির তরফে তখন বলা হয় তত্ত্বাবধায়ক সরকার পরিমার্জন করা যেতে পারে বিএনপি দ্বি বিশিষ্ট সংসদ গঠনের সুপারিশে একমত হলেও সাধারণ নির্বাচনে প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চ কক্ষের আসন বন্টনে গতকালের আলোচনায় রাজি হয়নি বলে বৈঠক সূত্র জানিয়েছে তবে দলটি একমত হয়েছে নিম্ন এবং উচ্চ কক্ষে দুই তৃতীয়াংশ সমর্থনের সংবিধান সংশোধন হবে সব সংশোধনে গণভোটে রাজি হয়নি বিএনপি প্রস্তাব করে সংসদ প্রাপ্ত আসনের অনুপাতে যেভাবে সংরক্ষিত নারী আসন বন্টন করা হয় সেভাবে উচ্চকক্ষে আসন বন্টিত হবে যখন কমিশনের পক্ষে বলা হয় তাহলে উচ্চকক্ষ গঠন করা না করার সমান কথা সংখ্যা জেরে জেনে সরকারি দলের স্বয়ংচার হওয়া টেকাতেই ভোটের অনুপাতে উচ্চকক্ষে সুপারিশ করা হয়েছে বিএনপি বাদে সব দল এতে রাজি বৈঠক সূত্র জানায় তখন বিএনপি নেতারা জবাব দেন এ নিয়ে আলোচনা হতে পারে বিএনপি স্থানীয় সরকার কমিশন স্থানীয় সরকার প্রতিষ্ঠান সংক্রান্ত সুপারিশকে অগ্রহণযোগ্য বলেছিল তবে গতকালের বৈঠকে আলোচনায় এসব সুপারিশ নীতিগতভাবে একমত হওয়ার কথা জানিয়েছে বিএনপি সংস্কারে আন্তরিকভাবে সহযোগিতা করছে দাবি করে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেছেন ভারসামের জন্য রাষ্ট্রপতিকে আরো কিছু ক্ষমতা দেওয়ার বিষয় আলোচনা হয়েছে এতে কবি শোনা একমত সংবিধানের 43 এর 3 এর পর আরেকটি অনুচ্ছেদ যোগ করে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করা হবে রাষ্ট্রপতিকে নির্বাহী না সাংবিধানিক ক্ষমতা দেওয়া হবে এ প্রশ্ন সালাউদ্দিন বলেছেন ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত হবে কোন কোন বিষয়ে ক্ষমতা দেওয়া হবে তবে তিনি আভাষ দিয়েছেন নির্বাহী ক্ষমতা পাবেটা রাষ্ট্রপতি এনসিসি তে नाराजगी বিএনপি সাংবিধানিক নিয়োগে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির প্রস্তাব করতে পারে এনসি হয়নি বলে সালাউদ্দিন তিনি বলেছেন এই বিষয়ে পরে প্রস্তাব করা হবে তত্ত্বাবধায়ক সরকার গঠনে বিচার বিভাগকে দূরে রাখার কথা রয়েছে আদালতের রায় নির্বাচন বিলম্বকারীদের রুখে দেওয়ার শক্তি আমাদের আছে বলছেন ফারুক নির্বাচন বিলম্বকারীদের রুখে দেওয়ার শক্তি আমাদের আছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আব্দ ফারুক ফারুক বলেন মৈনুদ্দিন ফখরুদ্দিন বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করেছে তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করেছে কিন্তু পারে নাই শেখ হাসিনা আমাদের বেগম খালেদা জিয়াকে বছর পাঁচ কারাগারে বন্দি করে কষ্ট দিয়েছে দেশের কোটি মানুষের শতাংশ মানুষ কষ্ট সহ্য করেছে তিনি বলেন বেগম খালেদা জিয়া ভালো আছেন তারেক রহমান ভালো আছেন আমাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শক্তি সঞ্চয় করেছে যারা বিভিন্ন অজুহাতে নির্বাচনকে বিলম্বিত করতে চায় সেই নির্বাচন বিলম্বকারীদের রুখে দেওয়ার শক্তি আমাদের আছে প্রিয় দর্শক ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন